বর্তমান বাংলাদেশে আনঅফিসিয়াল স্মার্টফোন মার্কেটের যে অবস্থা, নতুন ফোনের বক্সে থাকে ডুপ্লিকেট চার্জার, ফোন কেনার পরে দেখবেন আরও দুই তিন মাস আগে হয়ে গেছে অ্যাক্টিভ, কিন্তু তার মাঝেই ইনফিনিক্স এবং টেকনো মোটামুটি দুইটা ফোন দিয়ে তারা লাড়াছাড়া দিয়ে দিয়েছে অফিসিয়াল মার্কেটটারে। তো আজকে আমাদের কাছে আছে Tecno Camon forty. এই ফোনটা অফিসিয়াল মার্কেট অনুযায়ী এই সেগমেন্টে পুরাই আগুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়েল, Tecno Camon forty এটার বর্তমানে আট দুশো ছাপ্পান্ন জিবির অফিসিয়াল দাম ধরা হয়েছে চব্বিশ হাজার টাকা। কিন্তু এবার টেকনো যা করলো না রে ভাই, সেটা আপনাদেরকে না বলে পারতেছি না। এই ফোনটা প্রি বুকিং স্টার্ট হয়েছে আপনার বারো অথবা তেরো তারিখ। মোট পাঁচ দিন তাদের এই ক্যাম্পিংটা চলার কথা ছিল, কিন্তু প্রথম দুই দিনই তাদের পুরোপুরি স্টক আউট। এবং আমাদের বরিশালে টেকনোর অফিসিয়াল আউটলেটগুলোতেও একই অবস্থা, আপনারাই শুনতে পারেন।
আমরা মোট ছাব্বিশটা প্রোডাক্ট পেয়েছি প্রি অর্ডারের, ছাব্বিশটা আলহামদুলিল্লাহ সেল শেষ। এখন যারা নেক্সটে নেবেন তারা আবার প্রিবুক করতে হবে, সাতাশ তারিখের পরে নিতে পারবে। আমাদের।
এখন একদিনে যদি একটা আউটলেট থেকে আপনার পঁচিশটা স্মার্টফোন সেল হয়, তাহলে বরিশালে অন্য অন্য যে স্টোরগুলো আছে সেখানের কী অবস্থা বলেন, যেখানে এক একটা ব্র্যান্ডের আপনার বিশ থেকে তিরিশটা স্মার্টফোন বিক্রি করতে অ্যাডস ক্যাম্পিং করা লাগে বহুত টাকা খরচ করিয়া, এবং অপেক্ষাও করা লাগে প্রায় দুই তিন মাস। আজকে আমাদের এই ভিডিওটা মেক করতে হেল্প করছে আকাশ ভাই। হ্যাঁ, খুবই সিম্পল একজন মানুষ। Thank you so much ভাই আমাদেরকে সুযোগটা করে দেওয়ার জন্য। আর তাদের ব্র্যান্ড শপটা হচ্ছে গিয়ে বরিশাল সদর রোডের কাকলি মোড়ের মেইন পয়েন্টই। এখন আপাতত তাদের স্টকে নেই, কারণ সবগুলো সেল হয়ে গেছে। আগামী সাতাশ তারিখের পর তাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, শুরুতে আমরা আসি এই ফোনটা অফিসিয়াল বাজেট সেগমেন্ট অনুযায়ী এই প্রাইস পয়েন্টে কি কি বেটার দিচ্ছে অন্য অন্য ব্র্যান্ডের চেয়ে। যেমন Tecno Camon forty ফোনটা ব্যবহার করা হয়েছে MediaTek Helio G hundred ultimate processor. আপনারা কিন্তু ভাই ওয়ালটন জেনন নাইনটি অথবা Infinix Note fifty, Note fifty Pro এই ফোনগুলো কিন্তু আপনার তিরিশ হাজার টাকার উপরে। তো ওটাতে আর এটাতে কিন্তু সেমই প্রসেসর, বাট চব্বিশ হাজারে যখন আপনারা হেলিও জি হান্ড্রেড প্রসেসরটা পাবেন তখন কিন্তু প্রশংসা করতেই হবে। আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, ভাই অফিসিয়াল ব্র্যান্ডগুলো এই বাজার সেগমেন্টে আলট্রা ওয়াইড ক্যামেরাটা প্রায় বিলুপ্ত করে দিতেছে, সেখানে টেকনো এটারে ফিরেই আনছে। Big shout out Tecno Bangladesh. এবং থাকছে এই ফোনটাতে তিন বছরের ওএস আপডেট। আমি সাধারণত কোনো ফোনের ডিজাইন নিয়ে ভাই ভিডিও শুরুতে কথাবার্তা একেবারেই বলি না, বাট Tecno Camon forty series প্রশংসার দাবিদার। এই ফোনটার মোট কালার আছে আপনার তিন থেকে চারটে I think. প্রত্যেকটা কালারই এক একটার চেয়ে এক একটা বেটার, যেটা দেখবেন ওইটাই চোখে লাগিয়ে দেবে। আর তার সাথে সাথে ফোনটার ওভারঅল ফিনিশিং, ক্যামেরা বামটা যদি দেখেন টোটালি নিউ ডিজাইন, ফ্রেমটাও সুন্দর, তবে এটাতে অ্যালুমিনিয়াম থাকছে না, বাট ফিনিশিংটা কিন্তু জোস। আর এক্সট্রা একটা বাটন পাচ্ছেন, এইটা হচ্ছে গিয়া এআই বাটন, একেবারে ফ্ল্যাট একটা বডি ডিজাইন। আমার ভিডিওগুলো আপনারা ফুল ভিউ এক্সপিরিয়েন্সে দেখতে পারবেন। আর সাবস্ক্রাইব বাটনটা কালা থেকে সাদা করেও দিতে পারেন যদি আপনারা চান। টেকনো ক্লাইম করতেছে ওরা নাকি এই সিরিজটাই তিন বছরের মেজর ওএস আপডেট দিবে। অবশ্যই এর জন্য টেকনো প্রশংসার দাবিদার। তবে কেন জানি না আমার একটু সন্দেহ সন্দেহ লাগে। হ্যাঁ, টেকনোর যে ইউআই বর্তমানে হাইওএস আগের চেয়ে ভাই অনেকটা ইমপ্রুভড, সেটা আপনারা অ্যানিমেশনে দেখতে পারেন, হ্যাপটিক ফিডব্যাকে দেখতে পারেন। এছাড়াও আপনার notification control center I think iOS copied. তাছাড়াও আগের হাইওএস আর বর্তমানের হাইওএসে কিন্তু ভাই আকাশ পাতাল ডিফারেন্স আছে। আপনারা যদি এক্সপিরিয়েন্স করেন সেক্ষেত্রে ভাই আগের চেয়ে আগের চেয়ে এখনকার ডিফারেন্সটা বেশ ভালোই বুঝতে পারবেন। আর তার পাশাপাশি যেহেতু ওয়ান টোয়েন্টি হার্টসটা আছে সেক্ষেত্রে আরও এক্সট্রা স্মুথ মনে হবে আপনাদের কাছে। কিন্তু এইখানে টেকনো সফটওয়্যার একটা ভালো কাজ করছে, ওইটা হইতেছে গিয়া ক্যামেরা সেগমেন্টে ওরা পোর্ট্রেট মোডে তিনটা ফোকাল লেন্থ লাগাই দিছে, ফ্ল্যাগশিপ ফিচার তিরিশ, পঞ্চাশ আর পঁচাশি এমএম I think. আর এই ফোনটা বর্তমানে রান করতেছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন, তাদের নিজস্ব অপারেটিং সিস্টেম হাইওএস ফিফটিন। হ্যাঁ, তাদের ওএসে বর্তমানে কিছু ব্লোটওয়্যার আছে, যেহেতু বাজেট ফোন বা এগুলো একেবারেই কমন, তাদের নিজস্ব কিছু সফটওয়্যার অ্যাপস আছে। এছাড়া থার্ড পার্টি অ্যাপস তো দুই একটা এমনিতেই থাকে বাজেট ফোনে। তবে এটাতে কোনো রকম অ্যাডসের সমস্যা নেই, যেগুলো আপনারা দশ পনেরো হাজার টাকার ফোনগুলোতে একটু বেশি বেশি পেয়ে থাকেন। তবে আমার ফিডব্যাক থাকবে, টেকনো আসলে বর্তমানে যেভাবে বাংলাদেশ মার্কেট টাকা নিয়ে যাইতেছে বেশ ভালো। অবশ্য তারা যখন এই সিরিজটা রিলিজ করছে আশা করি তারাও বুঝতে পারছে যে না, আসলে বাংলাদেশের মানুষও পারে, যদি তারা ভালো কিছু দেয় তাহলে তারা কিনতে পারে। Tecno Camon forty টায় আপনার কোনো রকম কল রেকর্ডিংয়ের সাপোর্ট নাই, তবে এটার বড় ভাইটাই আছে, রিভিউ খুব শীঘ্রই আসতেছে। সাউন্ড কোয়ালিটি ভাই যথেষ্টই ভালো, জেবিএল এর সাথে টুইক করা আছে, ডুয়েল স্টেরিও স্পিকার। তবে সাউন্ডের আপনার বেস কোয়ালিটিটা একটু কম, কারণ যেহেতু ফোনটা অনেক থিন, এই ক্ষেত্রে আপনার স্পিকার কোয়ালিটিতে কিছুটা কম্প্রোমাইজ করা হয়েছে। আর এটার যে হ্যাপটিক কোয়ালিটি আছে ভাই আহামরি না, লাইক বাজেট ফোনগুলো যেমন পান একেবারে এরকম এরকম। আর একটা সমস্যা পাইছি, ওইটা হইতেছে কি আপনার ইউটিউবে সর্বোচ্চ ফোরটিন ফোরটি পি সাপোর্ট করে, যেহেতু জি হান্ড্রেড প্রসেসর অবশ্যই এটার সাথে ফোর কে ক্যাপাবল না। Let's turn into the camera. একেবারেই নতুন একটা ডিজাইন ক্যামেরা সেগমেন্টে। সাধারণত এইরকম ক্যামেরা বাম সহ কিন্তু এখন অন্য কোনো ব্র্যান্ড রিলিজ করতেছে না ফোন, আবার কোনো ব্র্যান্ড থেকে টেকনো কিন্তু কপিও করতেছে না। ব্যাক সাইডে আপনার ডুয়েল ক্যামেরা আছে, মেইন সেন্সর আছে পঞ্চাশ মেগাপিক্সেলের সাথে ওআইএস, আর থাকছে আট মেগাপিক্সেলের ultra wide. Front facing camera হিসাবে থাকছে বত্রিশ মেগাপিক্সেল। তবে এইখানে টেকনো তাদের ক্যামেরা সফটওয়্যারে বেশ ভালোই এগিয়েছে আগের থেকে, like refined design, smoothness. Camera সফটওয়্যারে কিন্তু এই বাজারের ফোনগুলো অনেক ল্যাগ পাওয়া যায়, বাট এটাতে নেই। তার পাশাপাশি ছবি তোলার পর ইমেজ প্রসেসিং যথেষ্ট ইমপ্রুভ করেছে আগের থেকে। আর স্পেশালি তো পোর্ট্রেট মোডের কথা না বললেই নয়, তিনটা ফোকাল লেন্থ অ্যাড করছে, মেইন সেন্সর কি ক্রপ করে যেগুলো তোলে আর কি। অ্যান্ড তিনটা ফোকাল লেন্থের ছবি আপনার লাইটিং কন্ডিশন যদি ভালো থাকে সেক্ষেত্রে সেই সেই আউটপুট পাওয়া যায়। আমি তাদের অফিসিয়াল স্টোর থেকে যতগুলো ছবি ইনডোরে ক্যাপচার করতে পারতেছি আপনাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। মেইন ক্যামেরা, আলট্রা ওয়াইড এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা আপনারা এনজয় করেন। এরপরে ভিডিও সেগমেন্টে আসতেছি।
ওকে, ভিডিও সেগমেন্টে আপনার মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড প্রসেসরটা up to fourteen forty P thirty F P S support করে, আর টেকনো কিন্তু সেইটাই দিছে, মানে ten eighty P thirty F P S is more than enough. আপনারা সিক্সটি এফপিএসও ভিডিও করতে পারবেন না। আর আলট্রা ওয়াইড এবং মেন ক্যামেরা দুইটার ভিডিও আপনার একেবারে অ্যাভারেজ, আহামরিও কিছু পাবেন না, কম পাবেন না। আবার এই বাজেটে যদি দেখেন টেকনো কিন্তু ডিসপ্লেতেও ভালোই ফোকাস করছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে দিছে, ডিসপ্লের সাইজও কিন্তু ভালোই বড় সড়ো, six point seven eight inch. তবে এটা থাকছে ফুল এইচডি প্লাস। কিন্তু এইখানে একটা মজার বিষয় হচ্ছে গিয়ে এটার যা চিন এবং বেজেল ভাই দেখেন কত পরিমাণে narrow, ninety percent screen to body ratio. আর এটার ডিসপ্লে সামনে থেকে দেখলে মনে হয় like Samsung Galaxy S twenty five ultra, যেহেতু বক্সি শেপের ফোন, কার্ভ ডিসপ্লে না, একেবারে ফ্ল্যাট। আর ডিসপ্লেটার ভাই প্রেমে পড়তে আপনারা যে কেউ বাধ্য। টেকনোর অ্যামোলেড ডিসপ্লেটা হওয়ার থ্রু কালার কন্ট্রাস্টটা ভাই মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে। আর এটাতে যে আপনার হান্ড্রেড টোয়েন্টি হার্টসটা আছে, এইটা কিন্তু অন্য অন্য যে ব্র্যান্ডের ফোনগুলো আছে ওগুলো হচ্ছে ভালো কাজ করে। কারণ আমি কিন্তু আপনাদেরকে আগেই বলছি যে এই ফোনটার সফটওয়্যার অনেক বেটার হয়েছে। তো সফটওয়্যার যেহেতু বেটার হয়েছে, তাদের হার্ডওয়্যারের সাথে সফটওয়্যারের কম্বিনেশনটা ভালো হয়, আপনার হান্ড্রেড টোয়েন্টি এফপিএসটা একেবারে স্মুথনেস পাওয়া যাচ্ছে। আর এই ফোনটাতে তো মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড আলটিমেট চিপসেটটা পাওয়া যাচ্ছে। এইটা সম্পর্কে তো এখন ভাই কম বেশি সবাই জানেন, বেশি আর কথা বাড়াবো না। আপনার যেহেতু অফিসিয়াল মার্কেটে বিশ থেকে তিরিশ হাজার সেগমেন্টই এইটা এখন ঘোরাঘুরি করে। আর বাংলাদেশে আপনার এই প্রসেসরটা অফিসিয়াল স্মার্টফোনরা কিসের জন্য রিলিজ করে জানেন? কারণ বাংলাদেশে কিন্তু এখনও ফাইভ জি নাই। তো যেহেতু ফাইভ জি নাই, জি হান্ড্রেড প্রসেসরটা হইতেছে গিয়ে এমন, এইটার পরবর্তী যে প্রসেসরটা আছে আপনার MediaTek Dimensity six three double zero, ওইটা হইতেছে গিয়ে ফাইভ জি প্রসেসর। এখন বাংলাদেশে যেহেতু ফাইভ জি নাই, তো ব্র্যান্ডগুলো আপনার ফাইভ জি দিতে চাইতেছে না। ফাইভ জি যদি দিতে চাই সেক্ষেত্রে দিতে পারবে, কিন্তু কোনো লাভ নেই, শুধু শুধু তাদের ফোনগুলোর দাম বাড়বে লেটেস্ট প্রসেসর দিতে চাইয়া। বাংলাদেশে যদি ফাইভ জিটা অ্যাভেলেবেল থাকতো তাহলে ডায়মেনসিটি সিক্স থ্রি প্রসেসরটা দিলে হ্যাঁ five G processor five G একটা পাচ্ছেন, আর পারফরমেন্স আরও বেটার পাইতেছেন, অবশ্যই হান্ড্রেডটা আর পাইতেছেন না। রিকোয়েস্ট থাকবে প্রত্যেকটা বাংলাদেশের অফিসিয়াল ব্র্যান্ডের কাছেই এই প্রসেসরটা নিয়ে এই বাজার সেগমেন্ট আর কোনো ফোন রিলিজ করে না। লাস্ট নিয়ে ছোট্ট করে বলে দিই, পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি, আর এটাতে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার থাকতেছে। চার্জ আপনার মোটামুটি এক ঘন্টার মধ্যেই হয়ে যাবে আর কি। পাঁচ হাজার দুইশো M A H battery is more than enough for one and two days. এটা ডিপেন্ড করবে আপনাদের ইউজিবিলিটির উপর। That's it.
এই হচ্ছে Tecno Camon forty, আমার ইমপ্রেশন। আপনাদের কেমন লাগছে Tecno Camon forty এবং টেকনো বাংলাদেশের এই ফোনটা রিলিজ করা সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশনে দুই চার লাইন জানাবেন, যাতে কমেন্টগুলো কেউ দেখতে পারে।
ফ্রন্ট সাইড যেন না ভেঙে যায়, তাহলে ঝামেলা। তাহলে তো আবার আপনার।